আসসালামু আলাইকুম সবাইকে, আশা করি সকলে ভালো আছেন। চাঁদ পৃথিবীর একমাত্র উপগ্রহ। রাতের আকাশে আমরা যখন তাকাই সবচেয়ে উজ্জ্বল বস্তুটি যেটি, সেটি হচ্ছে চাঁদ। চাঁদের প্রতি মানুষের আগ্রহ এবং কৌতূহল সবসময় ছিল। এরই পরিপ্রেক্ষিতে বিভিন্ন দেশ চাঁদ জয় করার জন্য তারা বিভিন্ন সময় নভোচারী পাঠিয়েছেন এবং বিভিন্ন মহাকাশ যান পাঠিয়েছেন। কিন্তু সেগুলো তো শুধু তাদেরই ব্যাপার, কিন্তু আমরা সাধারণ মানুষ, আমাদেরও তো একটা ইচ্ছা আছে চাঁদে গমন করার। কিন্তু আমরা চাইলে আমাদের চিহ্ন বা আমাদের নাম চাঁদে প্রেরণ করতে পারি। হ্যাঁ, এটা কোনো কল্পনা কিংবা গল্প কথা নয়। এমন সুযোগটাই দিচ্ছে মার্কিন মহাকাশ গবেষণা সংস্থা নাসা তাদের আর্টেমিস 2 প্রোগ্রামের মাধ্যমে। আজকের ভিডিওতে জানবো আর্টেমিস 2 প্রোগ্রাম এবং আমরা আমাদের নাম কিভাবে চাঁদে প্রেরণ করব এ সম্পর্কে। দীর্ঘ 50 বছর পর আবারও মানুষ চাঁদের কাছাকাছি যাচ্ছে। নাসা ঘোষণা করেছে যে তারা আগামী ফেব্রুয়ারিতেই চারজন নভোচারীকে নিয়ে চন্দ্রাভিযান পরিচালনা করতে যাচ্ছে। এই 10 দিনের মহাকাশ যাত্রাটি হবে আর্টেমিস প্রোগ্রামের দ্বিতীয় মিশন। যুক্তরাষ্ট্রের মহাকাশ গবেষণা সংস্থা নাসা এর আগেই মিশনের জন্য এপ্রিলের শেষ পর্যন্ত সময়সীমা নির্ধারণ করলেও তারা লক্ষ্যমাত্রাকে এগিয়ে এনেছে। নাসার ভারপ্রাপ্ত ডেপুটি অ্যাসোসিয়েট অ্যাডমিনিস্ট্রেটর লেকিশা হকিংস এক সংবাদ সম্মেলনে জানান, এটি মানব মহাকাশ অনুসন্ধানের ইতিহাসে একটি গুরুত্বপূর্ণ মুহূর্ত হতে যাচ্ছে। তিনি বলেন, আমরা সকলে ইতিহাসের এক প্রথম সারির দর্শক হতে যাচ্ছি। লঞ্চ উইন্ডো ফেব্রুয়ারির 5 তারিখের মতো তাড়াতাড়ি খুলতে পারে, তবে আমরা জোর দিয়ে বলতে চাই যে নিরাপত্তাই আমাদের কাছে প্রধান অগ্রাধিকার। আর্টেমিস 2 মিশনটি পরিচালনা করার লক্ষ্য হচ্ছে নভোচারীদের SLS অর্থাৎ স্পেস লঞ্চ সিস্টেম রকেট ও ওরিয়ন ক্রু ক্যাপসুলের কার্যকারিতাকে পরীক্ষা করা। এই নভোচারীরা চাঁদে অবতরণ করবেন না। তারা 1972 সালের অ্যাপোলো 17 মিশনের পর প্রথম মানব ক্রু হিসাবে পৃথিবীর নিম্ন কক্ষপথের একেবারে বাইরে চলে যাবেন। আর্টেমিস প্রোগ্রামের প্রথম মিশনে 2022 সালের নভেম্বরে একটি মনুষ্যবিহীন মহাকাশযান চাঁদের চারপাশে ঘুরে আবার নিরাপদে পৃথিবীতে ফিরে আসে। সেই মিশনটি সফল হলেও মহাকাশযানটি যখন পৃথিবীর বায়ুমণ্ডলে পুনরায় প্রবেশ করে তখন তার হিটশিল্ডে কিছু সমস্যা দেখা দেয়, যা এর মধ্যেই সমাধান করা হয়েছে। আর্টেমিস 2 মিশনের চার নভোচারীরা হলেন নাসার Reid Wiseman, Victor Glover, Christina Koch এবং কানাডিয়ান স্পেস এজেন্সির Jeremy Hansen. Flight director Jeff Rodigan জানান, এই নভোচারীরা আগের যে কোনো মিশনের চেয়ে মহাকাশে আরও বেশি গভীরে যাবেন। আর্টেমিস 2 মিশনের সাফল্যই নির্ধারণ করবে নাসা কখন আর্টেমিস 3 মিশন উৎক্ষেপণ করবে, যার লক্ষ্যই হল চাঁদে মানুষের অবতরণ করানো। তবে ওপেন ইউনিভার্সিটি ডক্টর সিমিয়ন বারবার মনে করেন, নাসার 2027 সালের মাঝামাঝি সময়ে চাঁদে অবতরণের যে লক্ষ্যমাত্রাটি রয়েছে তা বাস্তবসম্মত নয়। এখন দেখে নিন আপনাদের নাম কিভাবে পাঠাবেন। প্রথমে নিচের দেওয়া লিঙ্কে ক্লিক করে আপনাদের এরকম একটি পেজ আসবে। এখানে আসার পর প্রথমে ফার্স্ট নেম, তারপর লাস্ট নেম, এটা যে যার মতো দিয়ে নেবেন। তারপর এখানে একটা পিন কোডের অপশন পাবেন, সেখানে আপনার মন মতো 4 সংখ্যার বা 5 সংখ্যার যে কোনো একটা পিন নাম্বার দিয়ে দিবেন আপনার মন মতো। তারপর দেওয়ার পর এখানে সাবমিট বাটন পাবেন, সেখানে সাবমিট বাটনে ক্লিক করবেন। সাবমিট বাটনে ক্লিক করার পর আপনার বোর্ডিং পাসটি পেয়ে যাবেন। এখান থেকে একটু টাচ করে আপনি এখান থেকে ডাউনলোড করে নিতে পারেন। এর মাধ্যমে আপনি আপনার নামটি চাঁদের মিশন আর্টেমিস 2 এর সঙ্গে যুক্ত করে দিলেন। হয়তো অনেক বছর পর, সহস্রাব্দী পর আমরা থাকবো না, কিন্তু এই মিশনের সঙ্গে আমাদের নামটি যে অ্যাটাচড রয়েছে এটা থেকে যাবে। সবাইকে ধন্যবাদ। আশা করি ভিডিওটার মাধ্যমে নতুন কিছু জানতে পেরেছেন এবং একটি চমৎকার বিষয় সম্পর্কে ধারণা পেয়েছেন। এরকম আরও নিত্য নতুন ভিডিও পেতে, জানা অজানা ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং ফেসবুকে দেখে থাকলে আমাদের ফেসবুক পেজটি ফলো করুন। ধন্যবাদ সবাইকে। আর হ্যাঁ, আপনার মন্তব্য কিন্তু জানাতে ভুলবেন না। পরামর্শ কিংবা অভিযোগ থাকলে তাও কমেন্ট সেকশনে জানাবেন।